ইউনূস ও তারেকের বৈঠককে কেন টার্নিং পয়েন্ট ভাবছে বিএনপি? সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ বিদেশ যাওয়া নিয়ে উত্তাপ, দেশে ফেরার পর আলোচনা অবসান। লন্ডনে প্রকাশ্য আওয়ামী লীগের সাবেক দুই সংসদ সদস্য। লন্ডনে বসেছেন মোহাম্মদ ডক্টর ইউনূস ও তারেক রহমান। নেপথ্যে আছে খালেদা জিয়ার ভূমিকা। অধ্যাপক ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমানের কোন বিষয় নিয়ে আলোচনা হতে পারে প্রেস সচিব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। যুক্তরাজ্য সফররত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি বৈঠক হতে যাচ্ছে বলে নিশ্চিত হওয়া গেছে। আগামী তেরোই জুন শুক্রবার লন্ডন স্থায়ী সময় সকাল ওই বৈঠকটি হবে বলে বিএনপির পক্ষ জানানো হয়। এমন এক সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির শীর্ষ নেতা এই বৈঠকে অনুষ্ঠিত হতে যাচ্ছে, যখন আগামী জাতীয় নির্বাচন সহ বেশ কিছু ইস্যুতে বিএনপি ও সরকারের টার্গেট পয়েন্ট চলছে। বিএনপি একদিক সূত্র জানিয়েছে, বিএনপি নেতা মির্জা ফখরুল রহমানের সাথে যুক্তরাষ্ট্র সফরে অধ্যাপক ডক্টর ইউনূসের বৈঠকের বিষয়ে সরকারের উপদেষ্টা পরিষদ ও প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে যোগাযোগও করা হয়। সূত্রগুলো জানার প্রথম দিক বিএনপির পক্ষ থেকে তারেক রহমান ও প্রধান উপদেষ্টার বৈঠকের অধ্যাপক ততটা আগ্রহ ছিল না। তবে নির্বাচনের সময় প্রশ্ন আলোচনা হতে পারে, সেই প্রশ্ন থেকে শেষ পর্যন্ত দলটি বৈঠকের সম্মিলিত দিচ্ছে। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ গত মাসের শুরুতে যখন চিকিৎসার জন্য দেশ ত্যাগ করেন, তখন সেটি ঘিরে আন্দোলন এবং অন্তর্বর্তী সরকারের তৎপরতা নানা আলোচনার জন্ম দিয়েছিল। এখন এজন্য সাবেক রাষ্ট্রপতি, যিনি বৈষম্য বিরোধী আন্দোলনে কিশোরগঞ্জের এক হত্যা মামলার এক হাজারভুক্ত আসামি, তিনি কিভাবে আন্তর্জাতিক ফ্লাইটের দেশে ত্যাগ করলেন, কেন তাকে আটকানো হয়নি, সরকারের বিভিন্ন পর্যায় থেকে এই প্রশ্নগুলো উঠতে শুরু করে। সে সময় রাষ্ট্রের উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছিলেন, দরকার হলে তাকে ইন্টারপোলের মাধ্যমে ধরে আনতে হবে। যদি তাদেরকে শাস্তির আওতায় না আনা হয় তাহলে নিজ দায়িত্বে থেকে চলে যাওয়ার কথা বলছিলেন তিনি। তবে শেষ পর্যন্ত এ মাসের চিকিৎসা শেষ রোববার রাতে তিনি হামিদ দেশে ফিরে আসেন। চিকিৎসার জন্য তার দেশত্যাগ এবং ফিরে আসা এই দুটো ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশ রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা তৈরি হয়েছে। লন্ডনে ডরচেস্টার হোটেলের সামনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশে অংশ নেন সাবেক সংসদ সদস্য রঞ্জিত সরকার ও সিলেট মহানগরী আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বিধান কুমার সরকার। যুক্তরাষ্ট্রের রাজধানী লন্ডনে আওয়ামী লীগের সাবেক দুই সংসদ সদস্য প্রকাশ্যে দেখা গেছে। আজ মঙ্গলবার লন্ডনে ডরচেস্টার হোটেলের সামনে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশে অংশ নেন তারা। লন্ডনে প্রকাশ্যে আসা আওয়ামী লীগের দুই নেতা হলেন সুনামগঞ্জ এক আসনের সাবেক সংসদ সদস্য রঞ্জিত সরকার এবং হবিগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আবু জাহিদ। এ সময় তাদের সঙ্গে সিলেটের মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বিধান কুমার সরকারকেও প্রথমবারের মতো প্রকাশ্যে দেখা যায়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের বাংলাদেশ নিয়ে যেকোনো বিষয়ে আলোচনা হতে পারে বলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শরীফুল আলম জানিয়েছেন। আজ মঙ্গলবার বিকেলে সোয়া চারটায় লন্ডনে বাংলাদেশের হাইকমিশনার ভবনে আয়োজিত সংবাদ সম্মেলনের এক প্রশ্নের জবাবে শরীফুল আলম এ কথা বলেন। চার দিনের রাষ্ট্রীয় সফরে আজ সকালে লন্ডনে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। এই সফরে তাঁর সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক হবে বলে সকালে ঢাকায় সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন দেশটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় নির্বাচন কবে হবে, এ নিয়ে কয়েক মাস ধরে রাজনীতিতে এক অস্থিরতা বিরাজ করছিল। ভোটের সম্ভাব্য সময় ঘোষণা সেটি আপাতত কমেছে। যদিও এপ্রিলে ভোট ঘোষণাকে বিএনপি মেনে নেয়নি। ফলে ভোটের সময় নিয়ে বিতর্ক এখনো মেটেনি। এরই মধ্যে আলোচনার প্রধান বিষয় হয়ে উঠেছে শুক্রবার তেরোই জুন লন্ডনে অনুষ্ঠিত অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমানের সাক্ষাৎ ও বৈঠক। এখন দেশের রাজনীতিতে সচেতন সবার দৃষ্টি লন্ডন এবং বৈঠকের দিকে। বৈঠকের ভোটের দিনক্ষণ, সংস্কার, জুলাই সনদসহ সংশ্লিষ্ট অন্যান্য বিষয়ে যা বোঝাপড়া হয়, তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা চলছে। ঈদুল আজহার আগে ছয়ই জুন জাতির উদ্দেশে দেওয়া ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে যেকোনো দিন জাতীয় নির্বাচন হতে পারে। বিএনপিসহ অনেকেই দলের এ সময়সীমা মেনে না নিলেও ভোটের সম্ভাব্য সময় ঘোষণা ইতিবাচকভাবে দেখেছেন রাজনৈতিক অঙ্গনে অনেকেই। যদিও রাজনৈতিক সংশ্লিষ্ট অনেকেই মনে করেন, রোজার আগে আওয়ামী লীগ দেশে ফিরে আসবে কিনা তা নিয়ে রয়েছে অনেক তোলপাড় আলোচনা। এরকম নিত্য নতুন আপডেট খবর পেতে আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন।